নমস্কার প্রিয় ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, আজকের ভিডিওটি শুরু করার আগে আমি আপনাকে সতর্ক করে দিতে চাই, কারণ এই ভিডিওটি হালকাভাবে নেওয়ার নয়। এখানে বলা প্রতিটা কথা শাস্ত্র থেকে নেওয়া। তাই হিন্দু ধর্ম বলে, কিছুদিন আশীর্বাদ দেয় আর কিছুদিন বিচার করে। মাঘী পূর্ণিমা হল সেই দিন যেদিন ভগবান বিষ্ণু দেখেন কে নিয়ম মানছে আর কে অবহেলা করছে। তাই ভক্তরা, এই দিনে যদি আপনারা ভুল করেন তাহলে অনেক বড় ক্ষতিও হতে পারে, যেমন চাকরি নষ্ট, সংসার ভাঙন, রোগ এবং দারিদ্রতা। শেষ পর্যন্ত ভিডিও না দেখলে আপনি সবচেয়ে ভয়ঙ্কর ভুলটার কথা জানতেই পারবেন না। শাস্ত্রে কেন মাঘী পূর্ণিমাকে এত ভয়ঙ্কর এবং শক্তিশালী বলা হয়েছে? পদ্ম পুরাণ অনুযায়ী মাঘ মাসে দেবতারা স্বর্গ ত্যাগ করে পৃথিবীতে অবতরণ করেন। এই দিনে বিষ্ণু বিচার করেন, লক্ষ্মী অবস্থান ঠিক করেন, যম পিতৃদের হিসাব দেন। শাস্ত্র বলে, মাঘ পূর্ণিমায় মানুষের কর্মফল সঙ্গে সঙ্গে কাজ করে। এই জন্যই একই কাজ অন্য দিনে করলে কিছু হয় না, কিন্তু এই দিনে করলে ভাগ্য বদলে যায়। প্রথমেই হল রাগ ও ঝগড়া ত্যাগ করা। এক গৃহস্থ মাঘী পূর্ণিমার সকালে স্ত্রীর সাথে ঝগড়া করলেন। তিনি কি করলেন? অপমান করলেন, অভিশাপ দিলেন এবং রাগ দেখালেন। সেই মুহূর্তেই লক্ষ্মী দেবী তার গৃহ ত্যাগ করলেন। এরপর যা হল, বাড়িতে টাকা আসা বন্ধ হল, সন্তান পড়াশোনায় পিছিয়ে গেল, ঋণ শুরু হল। শাস্ত্র বলে, পূর্ণিমায় কণ্ঠে ক্রোধ মানে লক্ষ্মীর নির্বাসন। ২ নম্বরে হল মিথ্যা ও প্রতারণা করা। মাঘী পূর্ণিমার দিন এক ব্যক্তি মিথ্যা শপথ নিলেন। ভগবান বিষ্ণু বলেন, সত্য আমার শরীর, মিথ্যা আমার আঘাত। অর্থাৎ সত্য বললে আমি তার পাশে থাকি, আর মিথ্যে বললে আমি তাকে আঘাত করি। এরপর সমাজে অপমান হয়। একদিনের মিথ্যে ১২ বছরের দুর্ভোগ। তারপরে যে কাজটি ভুলেও করবেন না সেটি হল, স্কন্দপুরাণ মতে এক ধনী ব্যক্তি নিজে খেয়ে কারো মুখে অন্ন দিলেন না। সেই রাতে স্বপ্নে পিতৃপুরুষ এলেন, বললেন, আমরা ক্ষুধার্ত। এরপর বংশে রোগ, বিয়েতে বাধা এবং সন্তান সুখী হয় না। তাই শাস্ত্র বলে, মাঘ পূর্ণিমায় অন্ন দোষ মানে ৭ পুরুষের কষ্ট। তারপরে যে কাজটি ভুলেও করবেন না সেটি হল তামসিক আহার, যেমন মাছ, মাংস, মদ। গরুড় পুরাণ অনুযায়ী এই দিনে তামসিক আহার করলে রাহু কেতু সক্রিয় হয়, অশুভ শক্তি ঘরে ঢোকে। এক রাজার কাহিনী, এই দিনে মদ্যপান করে পরদিন রাজ্য হারাল, মানসিক ভারসাম্য নষ্ট হয়ে গেল। এরপরে যে কষ্ট হলেও করবেন না, মাঘী পূর্ণিমার দিনে স্নান ও শুদ্ধতা অবহেলা। শাস্ত্রমতে মাঘী পূর্ণিমায় স্নান না করলে পুরনো পাপ জাগে, মন অশান্ত হয়।
গঙ্গা স্নান না পারলে সাধারণ জলেই স্নান করুন, মনে মনে গঙ্গা দেবীর স্মরণ করুন। তারপর হল দান না করা। বিষ্ণুপুরাণ অনুযায়ী এই দিনে দান না করলে লক্ষ্মী স্থায়ী হন না। তাই দান ছাড়া পূজা মানে তালা ছাড়া দরজা। দান না করলে টাকা আসে কিন্তু থাকে না। এক মুঠো চাল, এক গ্লাস জল, এক টুকরো রুটি, এইগুলো অনেক বড় দান বন্ধুরা। মাঘী পূর্ণিমা হল পরীক্ষার দিন, আশীর্বাদের দিন। একটু সচেতনতা জীবন বদলে দেয়, একটু অবহেলা দীর্ঘ দুর্দশা। এই ভিডিওটি নিজের জন্য নয়, নিজের পরিবারের জন্য অবশ্যই শেয়ার করুন। জয় শ্রী বিষ্ণু, জয় মা লক্ষ্মী।